চা যায় না, দাঁড়া ওষুধগুলো খাওয়াই, দাঁড়াও। উফ বাবা, এখন ওর ট্রাক দিয়েই ভিডিও শুরু হবে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি ভালো আছো সবাই। তো এখন ঘড়িতে দশটা বাজে। তো ওকে এখন ওষুধ খাওয়াচ্ছি আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমি দুধ বিস্কুট খাই। তো যাই হোক, এই ওষুধটা কালকে রাতে খাওয়ানো হয়নি। যাই হোক, যা যা প্যান প্যানানি করছে, সারা রাত তো আমার ঘুমই হয় না, মানে কি বলবো আর, না ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখ যেন একদম জ্বালা পোড়া করছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো দেবো ওষুধ দেবো। দুধ খাইয়ে দিয়েছি। কোথায় যাচ্ছিস? ঠেলে ঠেলে কোথায় চলে যাচ্ছে মা গো। দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে এই ওষুধগুলোকে, তিন চার রকমের ওষুধ আছে ওর, ওষুধগুলো খাওয়াবো। আর এখন থেকেই ব্লগটা চলো শুরু করছি। আর আমার বর ওইদিকে সকালে টিফিনটা বানাবে, কি বানাবে আমি জানি না, দেখা যাক, যা বানাবে তাই খাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ছিপিটা কোথায় গেল? হুম, নে নে নে, এই আই তো, কোথায় চলে গেছিস তুই? এই ছেলেটা, দাঁড়া এদিকে আয়। কোথায় চলে যায়? এক জায়গায় শোয়াচ্ছে, এক জায়গায় চলে যায়। নে নে নে,
ওষুধ খেয়ে নে, ওষুধ খেয়ে নে বাবা, ওষুধ খেয়ে নে, ঝপাঝপ করে নে, সময় নেই, আবার বাইরে নিয়ে যাওয়া পরে, ঝপাঝপ করে নে।
বং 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 চং বং বং চং বং।
কাঁথাগুলো শুকিয়ে গেছে।
মুখের মধ্যে খালি র্যাশ বেরিয়ে যাচ্ছে। এই যে দু রকম ওষুধ খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এখনও একরকম ওষুধ আছে, কিন্তু বেটা আবার খাবে না, এখন ঘুমোবে। তো এখন ঘুম ঘুম করে দিই, ঘুমো, ওটা দুপুরে খাওয়াবো। হুম, তুমি দুপুরে খাবে কেমন? ওষুধটা কিন্তু দুপুরে খেতে হবে। এখন একটু ঘুমিয়ে নাও। সারা রাত তো এও ঘুমায় না, আর আমাকেও ঘুমাতে দেয় না। হুম, এখন একটু ঘুমোবে, আর আমি ঘুমোলে আমি বাকি কাজগুলো সারবো। তো কী আর বলবো তোমাদেরকে, আমি একদমই সময় পাচ্ছি না ভিডিও করতে। কী গো, তরকারি হয়ে গেল?
হুম
তো ওর ওইদিকে তরকারি হয়ে গেছে, মানে সকালের তরকারি, আর একটুখানি রুটি টুটি করবে, ব্যাস রুটি আর তরকারি হয়ে যাবে। আর দুপুরে আবার রান্না করবে। আর তো আমার এইদিকে নড়তেই চলে যাচ্ছে। হুম, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, জানি না কি দেখাবো, সঙ্গে থাকো, যা হবে তাই দেখাবো। তাই তো বাবু, ঘুম পাচ্ছে বাবা। এক ঘন্টার বেশি হয়ে গেল চেষ্টা করছি, ঘুম হয়ে আর না।
হুম এক ঘন্টা কোথায়, ওই তো নটার সময়।
ওর ওদিকে হ্যাঁ হ্যাঁ আরও বেশি, এক দু ঘন্টা ঘুমোয় না বাবা। একে ওয়াশ করিয়ে দেবো। আমি খিদে পেয়েছে খাবো, ওর খাওয়া হয়ে গেল, এগারোটা বাজে ঘড়িতে। ও পরোটা করেছে, তরকারি করেছে, ওর খাওয়া হয়ে গেল। এই যে এখানে খাবার রয়েছে, পরোটা তরকারি, খেতেই পাচ্ছি না, কখন ও ঘুমোবে তারপর খাবো। কোলে নিয়ে বসে আছি, কি করবো। ঘুমো না বাবা, ঘুমোবে না? হুম হুম। তুমি কি করছো? সবজি কাটছো?
হুম
এই যে সবজি কাটছে, আর ওইদিকে ও রান্না চাপাচ্ছে। আমি তো এইদিকে খাওয়াচ্ছি ওকে। এই ওই যে ওইদিকে রান্না করছে আমার বর, আর এইদিকে সবজি কাটছে, আর এই যে আমি এখানে বসে আছি। এই যে আমি ওকে খাওয়াচ্ছি, একটুখানি রোড থেকে ঘুরিয়ে নিয়ে এলাম বাইরেটা, একটু পাইচারি করে আবারও চলে এলাম, কিন্তু ও ঘুমোচ্ছে না। এখন বারোটা বেজে গেল, সেই এগারোটা থেকে আমি বললাম, কিন্তু আমি চেষ্টা করছি সেই অনেক সকাল থেকে, সারা রাতই ও ওই করছে, খালি একটু করে ঘুমোচ্ছে, প্যাঁ প্যাঁ করছে। তো এখনও কখন ঘুমোবে তারপর আমি চান করবো। এখনও খাওয়া খাচ্ছে, আর বর এদিকে রান্না করছে, স্নান করবো গিয়ে। ওদিকে অনেক ওর সব পটি ফটি সব ন্যাংরা ঝোংরা পড়ে আছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে, ধুতে হবে। আমার জামা কাপড় আছে, ওগুলো কাচতে হবে, কেচে কুচে তারপর স্নান করবো। স্নান করে আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে, কারণ এইদিকে এখন কখন ঘুমোবে জানি না। তুমি কি চাও খাচ্ছ, সবজিও করছো?
হ্যাঁ, কিছু করার নেই, কি করবো বলো? ওদিকে আবার রান্না করবো,
চা খেতে খেতে সবজি কাটছে বরমশাই,
কি করবো?
একদম মানে সব কাজে আটকে দিয়েছে আমার ছেলে। এই যে দেখো না, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। খেতে খেতে ঘুমিয়ে পড় না, ঘুমোবে না, ঝুঁকু একটা।
এই যে আমি স্নান টান করে চলে এসেছি। তোমরা ভাবছো যে শুয়ে পড়েছি, না শুয়ে পড়িনি, শুয়ে এখন পড়েছি। মানে স্নান করে এসেই এই এক মিনিটও সময় দিল না, বাবু কেঁদে উঠলো। তো সঙ্গে সঙ্গে ওকে ধরে খাইয়ে দাইয়ে আমি হাঁপিয়ে গেছি, আমি এখন শুয়ে পড়েছি। এখনও চুল টুল কিছু আঁচড়াইনি, চুল আঁচড়াবো। শরীর যেন আর দিচ্ছে না, সারা রাত ঘুম হয় না, তারপর দিনের বেলাও বাবুটা ঘুমোয় না, ঘুম পাচ্ছে আমার। খেয়ে দিয়ে একটুখানি ঘুম হতে পারলে শরীরটা ভালো লাগে। রান্না বান্না হয়ে গেছে, কি যে মানে ভিডিও হচ্ছে কে জানে। তো রান্না বান্না হয়ে গেছে, হয়েছে হচ্ছে মাছ আর ডিম একসঙ্গে করেছে, মানে দু পিস মাছ ছিল তো ওর সঙ্গে আরও দুটো ডিম নিয়ে তরকারি করেছে, আর একটু ঢ্যাঁড়স আলুর একটা শুকনো শুকনো তরকারি করেছে, ভাত করেছে, ব্যাস। আর সকালে তো পরোটা তরকারি করেছে। তো রান্না করছে এখন, কারণ আমার আমি একদমই রান্নার জায়গায় যেতে পারছি না, সময় হচ্ছে না আর কি। ওকে দেখতে দেখতে না আর কিছু সময় হচ্ছে না। আর আমাকেই তো সামলাতে হবে, কারণ ও তো পার পেরে উঠবে না, ছেলেরা তো ও চোখ করাতেই পারে না, তো আমাকেই করাতে হবে। তো সেই জন্য ওই দিকটা একটু দেখছে, আর আমি যখন সময় পাচ্ছি একটু কাজ করছি, এই এইভাবেই কাজ হচ্ছে। চলো দেখি একটু পরে খাবো। কটা বাজে?
আমি একটু ঘুরে আসছি,
কটায়?
আমি যাবো একটু বিদ্যাসাগরে যাবো, আসি আড়াইটের সময় চলে আসি।
ও তুমি এলে খাবো।
তোমার খিদে পেয়েছে খুব? তাহলে ভাত বেড়ে দিয়ে যাচ্ছি।
না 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 না, তুমি যাও ঘুরে এসো।
খিদে পেলে বলো, খেয়ে আর চেপে রাখবে না, খিদে পেলে খেয়ে নেবে।
ঠিক আছে, তুমি ঘুরে এসো, এলে খাবো। তো একটু বেরোচ্ছে কাজে দরকারি, তো ওই এলে তারপর খাবো। এখন পৌনে দুটো বাজে, বলছে আড়াইটার মধ্যে আসবে। এই যে চলে এলাম, ঘড়িতে এখন পৌনে নটা বাজে। তো অনেকক্ষণ পরে আবার এলাম, কারণ ভিডিও করে উঠতে পারিনি। ওকে কোনো রকমে দুপুরবেলা ঘুম পাড়িয়ে খেতে বসেছিলাম, তো খুবই ঝামেলা করে খেয়েছি, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখনও ওই যে ব্যাগ দিচ্ছে, তো এখনও একটুখানি ঘুমোচ্ছিলো, তো এখনও আবার জেগে গেছে। আর আমি এখন একটু নাইটি সেলাই করছি, একটুখানি জামা সেলাই করছি এখন বসে বসে, কারণ সময় তো একদমই পাই না, আর করতেও পারবো না, ওই যে উঠে গেছে, তো আমার কোনো কাজই আমি করতে পারি না, কী আর বলবো। আর আমার বর গেছে কাজে, তো বিকেলে করেই এখন বেরোচ্ছে, সকালে করে সময় উঠতে পারছে না, যখন সময় পাচ্ছে বেরোচ্ছে, কারণ এইদিকে তো একজনকে হেল্প করতেই হবে, নইলে খুবই অসুবিধা হবে, তো সেই জন্য। তো যাই হোক, তো আমার কী বলবো, চলো আজকে ভিডিওটা সেরকমভাবে করে উঠতে পারলাম না, তা কী আর করব। তো সন্ধেবেলা আর মানে সন্ধেবেলা বলছি, রাত্রিবেলা আর ভিডিও সেরকম করব না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইটও দিয়ে দিলাম। একটু পরে আমার বর এলে টেলে তারপরে বর এলে তারপর খাই দাই করে শোবো, কিন্তু শোয়া ঝামেলা তখন। তারপর আমার ছেলেকে আবার একটু ইয়ে ওষুধ খাওয়াতে হবে। কী সব যে বলছি না, আমার না মাথার ঠিক নেই, সত্যি কথা বলতে মাথার একদমই ঠিক নেই, কী যে বলতে বলছি। আর অনেকদিন ভিডিও টিডিও করিনি না, অভিজ্ঞতাটাও যেন চলে যাচ্ছে। তো জানি না আবার কতদিন করতে পারবো না করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা শেষ করি, কেমন? তো চলো দেখা হবে পরের ভ্লগে। চলো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। এই।